এই যে ফকিন্নিরা ট্যাক্স দেয়, এই ফকিন্নির ট্যাক্স বর্তমান সরকার মেরে খায়। তারা স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ শক্তি বলে দেশটাকে ভাগ করে রাখতে চায়। সাধারণ মানুষের মানুষের মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়ে তারা লুটপাট করতে চায়। স্বাধীনতা পাওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ শাহাদাত বরণ করেছে। স্বাধীনতা কি? আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারকে প্রতিষ্ঠিত করার নাম স্বাধীনতা। আমরা কি এই স্বাধীনতা পেয়েছি? আমরা কি সাম্য প্রতিষ্ঠা করতে পেরেছি? আমরা কি মানবিক মর্যাদাকে সমুন্নত করেছি? আমরা কি সামাজিক সুবিচার নিশ্চিত করেছি? আমরা করি নাই। যারা ক্ষমতায় আছে, ক্ষমতায় ছিল, এটি তাদের করার কথা। তারা এইগুলি না করে কি কি করে এই বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধান অতিথি এবং আমাদের ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সাহেব আলোচনা করেছেন। তারা স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ শক্তি বলে দেশটাকে ভাগ করে রাখতে চায়। সাধারণ মানুষের মানুষের মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়ে তারা লুটপাট করতে চায়। ঝগড়া লাগিয়ে দিয়ে তারা মহিলাদের ইজ্জত হরণ করে তাদেরকে ধর্ষণ করতে চায়। আমাদের মধ্যে এই বিভাজন লাগিয়ে দিয়ে তারা বিশ্ববিদ্যালয়ের হলের ছাত্রীদেরকে নিজের বাসায় ডেকে নিয়ে ইজ্জত হরণ করে, তারা ব্যাংক লুট করে, তারা আপনাদের মতন গরিব মানুষের অর্থ সম্পদ লুট করে। এইভাবে এই যে এখানে আছেন, কেউ কেউ রিক্সা চালান, দিনে পাঁচশো সাতশো টাকা রোজগার করেন, পাঁচশো হলে মাসে পনেরোশো। এই যে ভ্যাট দেন, শতকরা দশ টাকা যদি দেন, পনেরোশো টাকায় কত টাকা? দেড়শো টাকা হয় না? হয়তো। আরে দেড়শো টাকা হয় কি না? বছরে কত হয়? মাসে যদি এই পনেরো হাজার হয়, পনেরো হাজারে কত? দেড় হাজার। মাসে যদি দেড় হাজার হয়, বছরে কত? আঠারো হাজার ট্যাক্স টাকা ট্যাক্স দেয় আমার রিক্সাওয়ালা ভাই, ঠেলা গাড়িওয়ালা ভাইরা ট্যাক্স দেয়, দিন মজুর ভাইরা ট্যাক্স দেয়, যারা ভিক্ষা করে তারাও ট্যাক্স দেয়। কেমনে ট্যাক্স দেয়? তারা এই ভিক্ষা করে খাওয়ার জন্য তেল, নুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, চাল, ডাল, আটা এগুলি কিনে না, এগুলি কেনার সময়ও ট্যাক্স দেয়। এই যে ফকিন্নিরা ট্যাক্স দেয়, এই ফকিন্নির ট্যাক্স বর্তমান সরকার মেরে খায়। এমন নির্লজ্জ, এমন বেহায়া, এমন কুলাঙ্গার, তারা ফকিন্নির ট্যাক্সের টাকা মাইরা খাইয়া বিদেশে পাচার করে, আর তারা আমাদের মাঝে বিভাজন তৈরি করে দেয়। তাদেরকে আমরা এই দেশ থেকে দূর করতে চাই একতার মাধ্যমে। আপনারা একজোট হন, এক হন। এই ধরনের লুটেরাদেরকে এই দেশ ছাড়া করা লাগবে। যারা অন্যায় করে তাদেরকে এই দেশ ছাড়া করা লাগবে। যারা ব্যাংক লুট করে সম্পদ বিদেশে পাচার করেছে, এই সম্পদ দেশে ফেরত আনা লাগবে। আপনাদের নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য আপনাদের নিজেদের গড়ে নেওয়া লাগবে। আসুন আমরা একজোট হই এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এবং আমরা নিজেদের অধিকার আদায় করে নেই। এটাই হবে আমাদের মহান স্বাধীনতার মূল শক্তি। এবং স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি ভালোবাসা, স্বাধীনতা যুদ্ধে শহীদ হওয়া এই বীর মুজাহিদগণের রক্তে রাঙা এই যে পতাকা মাঝখানে লাল, এটা আপনারা দেখেছেন, আপনারা নিয়মিত দেখেন, তাদের প্রতি শ্রদ্ধা জানান, তাদের অধিকারকে আপনারা এই দেশে প্রতিষ্ঠিত করেন। ইনশাআল্লাহ শান্তি একদিন আসবেই।